হে গাইস, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। হঠাৎ করে ব্লগে চলে আসলাম, ব্লগ নাম্বার সতেরো।
তো গাইস আজকে কোনো কথা বাড়াতে যাচ্ছি না, কারণ রোমানকে এবং আমার কিছু ফ্রেন্ডকে ওদেরকে ক্লাস থেকে বের করে এনে তো আমরা যাচ্ছি Madupur. আমার বড় ভাই তার বন্ধু খুলনা থেকে এসেছে রাবার বাগান দেখার জন্য, একমাত্র জাওরা জাওরা বানর দেখার জন্য। আর দুইটা ফ্রেন্ড আছে বানর ফ্রেন্ড, তো Jewel and Sajib.
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends, but it's not
তো হঠাৎ করে কলেজ ফাঁকি দিয়ে চলে আসলাম। ফাইভ নাম্বার ব্লগেও আমরা কিন্তু স্কুল ফাঁকি দিয়ে গেছিলাম, বল লাগিয়েছিলাম। আজকে আমাদের ব্লগ নাম্বার ফাইভ।
You're my future.
তো আর একজনকে খুবই মিস করতেছি, এর আগের ব্লগে খোকনকে মিস করছিলাম, এবার ব্লগে মিস করতেছি আমিনুলকে। তো আমরা কিন্তু Madupur একবার আসছিলাম নয় নাম্বার ব্লগে,
ব্লগ নাম্বার নাইন। তো আজকের ব্লগটা হতে যাচ্ছে Madupur.
তো Madupur এত কিছু আমরা দেখাবো না, শুধুমাত্র একটা জিনিস দেখাবো, একটি জায়গা দেখাবো, সেই জায়গাটা বাকি ছিল। আন্টি বলে Madupur যে বানর দেখে ওইটা কোন দিকে রাস্তা? বানর দেখে সোজা সোজা।
বিশালের লঞ্চে উঠা লইব কেবিল রুম।
জুয়েল এখানে চুনাচ্ছে চুনাচ্ছে।
ওয়ান হচ্ছে নতুন একটা বাইক কিনছে, এই বাইকের এখন একটু সেইভাবে ভিডিও করতে বলতেছে। আচ্ছা নতুন বাইক কিনছো ঠিক আছে, মিষ্টি খাওয়াইছো কাউকে? কেউ বলতে পারবো মিষ্টি খাওয়াইছে? একটারও কিন্তু এই রাবার গাছগুলা সবগুলা কাইটা ফেলাইছে, দেখেন একটা রাবার গাছও নাই। আঙ্কেল এগুলা রাবার গাছ কাটতেছে কেন? কি করবো এই গাছ দিয়ে? পিছনে খুব অন্ডা দাঁড়ায় রয়েছে, ধুলার জন্য আটকে আছে। ময়লার জন্য প্রত্যেকটা সবুজ ঘাস ময়লা একদম কি কালার হয়ে গেছে, মনে হইতেছে যুদ্ধের বোমা ফালাইছে। বানর কোথায়? ও আচ্ছা, বানর তো আন্নেরাই।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এখানে তো মনে হইতেছে বিয়ার গেলস পার্ট টু করা যাবে। এই চলে আসলাম, জাকির, ফারুক, সাগর, মুশারফ সবাই রে দেখা যাইতেছে। দুইটা বানর একসাথে কিভাবে ফেমে আটকা রইলো।
না না, কাজটা ঠিক হয়নি।
খাওয়াইতে হবে। বাহ, আজকে খোকনরে ধরছে, এ খুশি হয়েছে, গেল গা। এ এই ধরছে। এই জঙ্গলের মধ্যে পাঁচটা দোকান আছে, এতটা বাজেটের কোনো মজা নাই এখানে, হালকা বাজেটের মজা সবগুলাই। মনের সুখে কাকু মজা বিলাইতেছেন। দশটা মিনিট ধরে জুয়েলের কাঁধে এখন পর্যন্ত বানরটি ঝুলে আছে।
আয় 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 আয়, ওই বাইরে তুমি ছবি তোলো ভালো করে।
আমার ভয় করে।
তোমার ভয় নাই, তুমি যাও বাইরে যাই তোলো।
এগুলো বানর কারো পার্সোনাল নাকি এমনি সরকারি ভাবে এগুলা? নাও কতটা কেজি?
হাফ কেজি
পঞ্চাশ,
আর ষাট একদম শেষ। এই যে একটা বানর দেখতে পারতেছেন অসুস্থ। আপনি এখানে দোকান বা এটা করতেছেন কত বছর ধরে এই জায়গায় রয়েছেন?
ওই আট নয় বছর।
মানে চলে কিরকম?
মানুষ আসলে মনে করো যে কেমন আছে, দশ মিনিটের মধ্যে শেষ, অভাব হয় না।
এখানে তো দূর দূরান্ত থেকে মানুষ আসে, এমন পরিবেশ এখানে দেখা যাইতেছে, জঙ্গল টঙ্গল পরিবেশ, কিন্তু তারপরেও অনেক মানুষ আসে।
হ্যাঁ,
যেমন আমি আসছি, আমি কিন্তু আমার লাইফের ফার্স্ট টাইম এখানে আসছি, কিন্তু মধুপুরের আগের বার আসছিলাম ব্লগিং করার জন্য।
হুম হুম তোমার সখীপুর, তোমার সখীপুরতে প্রচুর লোক আসে।
মানে মানে এখানে কোনো সরকারি ভাবে কোনো মানুষ আসে না, সরকারি লোক বা এখানে কোনো তারা স্পন্সর করে,
খাবারের সরকারি লোক তো আছে এখানে, সরকারি লোক তো আছে এখানে,
মানে যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তারা কোনো চিকিৎসা করে না।
চিকিৎসা করে।
দেখলাম অনেক বানরগুলা ক্ষয়ক্ষতি হয়ে রয়েছে,
ঢাকা থেকে ই করে আনছে, পিজির থেকে যাইয়া অপারেশন করে আনছে।
চিকিৎসা করে আনছে। আর এই বানর এগুলা মানে এখানেই জন্ম, মানে বা কোথাও থেকে আসছে নাকি এখানেই? ওতে আসলে একটা বানর একটা ঘন্টা ধরে আমাদের পিস লাগছে, একটা মিনিটের জন্য পিস ছাড়তেছে না। আয় আয়। পাশে একটা মসজিদ আছে, এই যে ছোট একটা মসজিদ, যারা ঘুরতে আসে তারা নামাজ পড়তে পারবে। সজীব, তুমি কি করতেছো? বানরের হক তুমি খাইতেছো কেন? কি কার ভিডিওতেছো? গার্লফ্রেন্ডের ভিডিও দাও, বানর দেখাও। এ পাঠাইলো না দয়রা। বানরের সাথে ছিলাম, তো এখন আমরা বানরের এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক মজা করলাম বানরের এখানে। চলেন ওইদিকে যাই। এই যে রাবার দেখতে পারতেছো, এই দেখো টাইনা ছিঁড়া যায় না। সজীব নতুন নতুন চালানি শিখতেছে। একখানটা রাবার নিয়ে যাইতেছি।
আনারস এগুলা মিষ্টি হবে? দুইটা সাড়ে তিনশো টাকা।
একটা একটা
এই Madupur হচ্ছে আনারসের জায়গা, তাই না? তো আনারসের জায়গায় যদি আনারস খাইতে আসি এত দাম দিয়ে, এটা কি হয়?
সিজনের সময় আসছেন তিরিশ চল্লিশ টাকা করে খাওয়াই দেবো আর।
তো গাইস, এটা কোনো উদ্দেশ্য করে ভিডিও করা না, কোনো উদ্দেশ্য জায়গায় আমরা যাই নাই। হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই খোকনে আমাকে বললো যে চলো ঘুরে আসি। তো আমরা বেশি কিছু দেখাইতে পারি নাই, শুধুমাত্র কয়েকটা যে বানরের বাচ্চাগুলো দেখাইলাম, আর কোনো কিছু না।
তো বাই।